নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আগামীকাল ব্যাংকে চাকরি একটি নোটিফিকেশন আমি দেখিয়েছিলাম ভিডিওতে, আজকে আবার একটি নোটিফিকেশন দেখাবো যেটা ব্যাংকের চাকরির নোটিফিকেশন বেরিয়েছে। আইবিপিএস এর পক্ষ থেকে আবারও ব্যাংকে নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা যদি এখানে আবেদন করতে চান পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। ব্যাংকের নিয়োগের জন্য যে স্পেশাল অফিসার পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, আজকের ভিডিওতে আমি পুরোটাই দেখিয়ে দেবো। কারা আবেদন করতে পারবেন, এখানে যোগ্যতা কি রয়েছে, বয়স কত চেয়েছে, বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর অবশ্যই Sarkari Job Mart চ্যানেলটি যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকেন, সমস্ত চাকরির নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে, common recruitment process for recruitment of specialist officer in participating bank, পোস্টগুলির নাম বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে IT officer scale one, দু নম্বর এগ্রিকালচার ফিল্ড অফিসার, তিন নম্বর হচ্ছে রাজভাষা অধিকারী, চার নম্বর হচ্ছে ল অফিসার, পাঁচ নম্বর হচ্ছে এইচআর বা পার্সোনাল অফিসার, ছ নম্বর হচ্ছে marketing officer. I T officer, agriculture field officer, রাজভাষা অধিকারী, ল অফিসার, এইচআর বা পার্সোনাল অফিসার, মার্কেটিং অফিসার, এই সমস্ত পোস্টগুলিতে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এবার অ্যাক্টিভিটি বা টেন্টেটিভ যে শিডিউলগুলো রয়েছে, আপনারা কবে আবেদন করতে পারবেন, কোথা থেকে আবেদন করবেন, সমস্ত ডেটগুলি বলে দিচ্ছি আমি। অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে আপনাদের একই জুলাই থেকে, চলবে একুশে জুলাই পর্যন্ত। একই জুলাই থেকে শুরু হচ্ছে, চলবে একুশে জুলাই পর্যন্ত। পেমেন্ট আপনারা করতে পারবেন, অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট একই জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত। কল লেটার ডাউনলোড করতে পারবেন প্রিলিমিনারি এক্সামিনেশনের জন্য আগস্ট দু হাজার পঁচিশে। প্রিলিমিনারি এক্সামিনেশন হবে আগস্ট দু হাজার পঁচিশে। রেজাল্ট ডিক্লারেশন হবে প্রিলিমিনারির সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। কল লেটার ডাউনলোড করতে পারবেন অনলাইনে মেন এক্সামিনেশনের সেপ্টেম্বর অক্টোবর দু হাজার পঁচিশে। মেন এক্সামিনেশন হবে আপনাদের নভেম্বর দু হাজার পঁচিশে। রেজাল্ট ডিক্লারেশন হবে মেন এক্সামিনেশনের নভেম্বর দু হাজার পঁচিশে। ইন্টারভিউ হবে আপনাদের ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। প্রভিশনাল অ্যালটমেন্ট হবে আপনাদের জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। ব্যাঙ্কগুলিতে নিয়োগ করা হবে তাহলে Bank of Baroda, Canara Bank, Indian Overseas Bank, U C O Bank, Bank of India, Central Bank of India, Punjab National Bank, Union Bank of India, Bank of Maharashtra, Indian Bank, Punjab and Sind Bank, এই সমস্ত ব্যাংকে নিয়োগ হবে। স্পেশালিস্ট অফিসার স্কেল ওয়ানে আপনারা বেতন পেয়ে যাবেন আটচল্লিশ হাজার চারশো আশি থেকে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা পর্যন্ত বেতন এখানে দেওয়া হবে। বয়স এখানে চেয়েছে কুড়ি বছর থেকে তিরিশ বছর। কুড়ি বছর বয়স থেকে তিরিশ বছর বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবেন এই পদের জন্য, যেখানে এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, পিডব্লিউবিডিরা দশ বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা যেগুলো চেয়েছে প্রত্যেকটি পোস্ট অনুযায়ী আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এক নম্বর হচ্ছে IT officer পদের জন্য কুড়ি থেকে তিরিশ বছর বয়স চেয়েছে, চার বছরের ইঞ্জিনিয়ারিং বা technology degree in computer science, computer application, information technology, electronics, electronics and telecommunication, electronics and communication, electronics and instrumentation, এগুলোতে থাকলে আবেদন করতে পারবেন। অথবা যদি আপনার পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকে electronics, electronics and telecommunication, electronics and communication, electronics and instrumentation, computer science, information technology, computer অ্যাপ্লিকেশনে, তাহলেও আবেদন করতে পারবেন। অথবা গ্র্যাজুয়েট যদি হয়ে থাকেন পাস ডি ডয়েক বি লেভেলে, তবুও আপনি আবেদন করতে পারবেন। দু নম্বর রয়েছে agriculture field officer. Agriculture field অফিসারের জন্য কুড়ি বছর থেকে তিরিশ বছর বয়স আপনাদের দরকার, যেখানে চার বছরের ডিগ্রি থাকবে আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি এগ্রিকালচারে, হর্টিকালচারে বা animal husbandry, veterinary science, dairy science, fishery science, pisciculture, agri marketing and corporation, corporation and banking, agroforestry, forestry, agriculture biochemistry, BTech biochemistry, BTech biotechnology, food science, agriculture business management, food technology, dairy technology, agriculture engineering, sericulture বা ফিশারিজ ইঞ্জিনিয়ারিং, এগুলো থাকলেও আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে রাজভাষা অধিকারী। রাজভাষা অধিকারের জন্য কুড়ি বছর থেকে তিরিশ বছর বয়স, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে হিন্দি আর ইংলিশে, সাবজেক্ট থাকতে হবে অবশ্যই ইংলিশে, এর ডিগ্রি গ্র্যাজুয়েশনে থাকতে হবে, অথবা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে সংস্কৃতে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ হিন্দি অবশ্যই থাকতে হবে সাবজেক্টে। নম্বর হচ্ছে ল অফিসার। ল অফিসার পদের জন্য কুড়ি থেকে তিরিশ বছর বয়স আপনাদের দরকার, যেখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লতে, এলএলবিতে এবং অবশ্যই অ্যাডভোকেট উইথ বার কাউন্সিলে আপনাদের নাম থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে এইচআর বা পার্সোনাল অফিসার, এর জন্য কুড়ি থেকে তিরিশ বছর বয়স, graduation, two years full time post graduate degree অথবা দুই বছরের full time post graduate diploma, personnel management, industrial relation, H R, H R D, social work, labour ও ল, এগুলোতে আপনাদের থাকতে হবে। ছ নম্বর রয়েছে মার্কেটিং অফিসার, কুড়ি থেকে তিরিশ বছর বয়স, graduate and two years full time M M S marketing অথবা দু বছরের ফুল টাইম এমবিএ মার্কেটিং, দু বছরের পিজিডিবিএ, পিজিডিবিএম, পিজিপিএম, পিজিডিএম এগুলোতে থাকলে আপনি আবেদন করতে পারবেন। যোগ্যতাগুলি আপনারা দেখলেন প্রত্যেকটি পদের জন্য। এখানে কিন্তু আপনারা একটা পদের জন্য আবেদন করতে পারবেন, যতগুলি পোস্ট রয়েছে প্রত্যেকটি পদের জন্য আবেদন করতে পারবেন না, যে কোনো ক্যান্ডিডেট একটি পদেই আবেদন করতে পারবেন। যদি আপনি অনেকগুলি পদে আবেদন করেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। অনলাইনে আবেদন করতে হবে, তার জন্য যে অ্যাপ্লিকেশন ফি লাগবে সেটা লাগবে এসসি, এসটি, পিডাব্লিউবিডির একশো পঁচাত্তর টাকা, এসসি, এসটি এবং পিডব্লিউবিডি ক্যান্ডিডেটদের একশো পঁচাত্তর টাকা, অল আদার্স ক্যান্ডিডেটদের আটশো পঞ্চাশ টাকা, জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের জন্য আটশো পঞ্চাশ টাকা আবেদন ফি লাগবে। প্রিলিমিনারি এক্সামিনেশনে যে সাবজেক্টগুলি থাকবে, টেস্টগুলি নেওয়া হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পঞ্চাশটা কোশ্চেন পঁচিশ নম্বর, রিজনিং পঞ্চাশটা কোশ্চেন পঞ্চাশ নম্বর, general awareness with special reference banking industry পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নম্বর, দেড়শোটি কোশ্চেন একশো পঁচিশ নম্বর, সময় থাকবে দু ঘন্টা। এটা ল অফিসার এবং রাজভাষা অধিকারীর জন্য এই টেস্টগুলি নেওয়া হবে।
এবং যারা I T officer, agriculture field officer, H R বা পার্সোনাল অফিসার এবং মার্কেটিং অফিসার যারা আছেন, তাদের জন্য প্রিলিমিনারিতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পঞ্চাশটি কোশ্চেন পঁচিশ নম্বর, রিজনিং পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নম্বর, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নম্বর, দেড়শোটি কোশ্চেন একশো পঁচিশ নম্বর, সময় থাকবে দু ঘন্টা। মেইন এক্সামিনেশনের জন্য পোস্ট যেগুলোতে রয়েছে law officer, I T officer, agriculture field officer, H R personnel officer এবং মার্কেটিং অফিসারের জন্য মেইন এক্সামিনেশনে প্রফেশনাল নলেজ ষাটটি কোশ্চেন ষাট নম্বর, ইংলিশ হিন্দি মিডিয়ামে থাকবে, সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। প্রফেশনাল নলেজ থাকবে পঁয়তাল্লিশটি কোশ্চেন এবং প্রফেশনাল নলেজ ডেসক্রিপটিভ অবজেক্টিভ থাকবে দুটি কোশ্চেন, টোটাল একশো টোটাল ষাটটি টোটাল ষাট নম্বর, সময় থাকবে ষাট মিনিট। আইবিপিএস এর পক্ষ থেকে যে স্পেশালিস্ট অফিসার পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, I T officer, agriculture field officer, রাজভাষা অধিকারী, law officer, H R personnel officer, marketing officer, সেই সমস্ত পদের জন্য আবেদন শুরু হয়েছে একই জুলাই থেকে, চলবে একুশে জুলাই পর্যন্ত। আবেদন করার জন্য আপনাদেরকে এখানে আসতে হবে I B P S E I B P S R E G dot I B P S dot in official ওয়েবসাইটে। এখানে click here for new registration option রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। এরপর আপনার বেসিক ইনফরমেশন যেগুলো রয়েছে সেগুলো আপনাকে এখানে দিতে হবে। বেসিক ইনফরমেশন পর ফটো আপনার আপলোড করতে হবে। তারপরে যা সমস্ত প্রসেস রয়েছে সেগুলো দিয়ে আপনি রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। আবেদন করতে হলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করে নেবেন। যারা জানেননি তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন।